স্যার একটু বলবেন আপনি কোথা থেকে এসেছেন?
আমি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার জেহালা ইউনিয়ন। আমার স্কুলের নাম মুন্সিগঞ্জ একাডেমি। আমার নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম, সহকারী শিক্ষক বাণিজ্য।
আচ্ছা, দেখলাম যে স্যার হচ্ছে আসছে, আসলে প্রচণ্ড তপ্ত গরম, শিক্ষকরা 4 দিন ধরে যে লাগাতার আন্দোলন করছে, সেখানে আমাদের এই শিক্ষক অনেক অসুস্থ হয়ে পড়েছে, তীব্র গরমে তিনি আসলে পড়ে গিয়েছেন। স্যার আপনার শারীরিক এখন কি অবস্থা স্যার?
আমার শারীরিক অবস্থা স্বাভাবিক, যেহেতু আমি গতকাল রাত 9টায় খাবার খাইছি, এর মধ্যে আমি খাবার খাই নাই, ভারী খাবার কোনো খাবার খাই নাই, তাই আমি আছি। আমার শারীরিক সুস্থতা আছে, কিন্তু আমি যে কারণে শুয়ে আছি, যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি আদায় হয়, শিক্ষক সমাজের প্রতি যে সহমর্মিতা, সেই কারণেই আমি কিন্তু শুয়ে আছি।
আসলে ঠিক বুঝতে পারছেন যে একজন গতকাল রাতে খেয়েছেন সদর নীলফামারী থেকে এসেছেন না, চুয়াডাঙ্গা থেকে এসেছেন, এবং তিনি যেটি বলছেন যে আসলেই যদি আমাদের প্রজ্ঞাপন 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না দেয় হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিনি এখান থেকে কিন্তু তো এখনও আসলে আমরা আজকের এই শাহবাগের বাংলা ব্লকের থেকে আমরা শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে আমরা সরকার কোনো অতি দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার সুযোগ করে দিন, তা না হলে কিন্তু বড় কোনো ধরনের একটা যদি দুর্ঘটনা ঘটে যায় তার দায় কিন্তু এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু এড়াতে পারবে না।